আসসালামু আলাইকুম। আসলে অনেকদিন থেকে আপনারা আমার ভিডিও পাচ্ছেন না। অনেকেই জিজ্ঞেস করতেছেন যে ভাইয়া ভিডিও কেন আপলোড করতেছেন না। আসলে আমি শারীরিকভাবে একটু অসুস্থ, সেজন্য আসলে ভিডিও আপলোড করা হয় না। তো তারপর আজকে চেষ্টা করলাম একটা ছোট্ট ভিডিও আপনাদের জন্য। সেটা হলো শীতকালে আপনারা চীনা হাঁসের যত্ন কিভাবে নেবেন, বাচ্চাগুলোর বিশেষ করে। তো শীতকালে আপনাদের যখন বাচ্চা ফুটাবে, বাচ্চা ফুটার পর অবশ্যই বাচ্চাকে ব্রুডিং করতে হবে। বাচ্চার মূল যে অসুস্থতার কারণ থাকে সেটা কিন্তু ব্রুডিংয়ের কারণেই হয়ে থাকে। তো 100% ব্রুডিং করতেই হবে। বাচ্চা ফোটার পর যখন আপনি পানি দেবেন, অবশ্যই পানিটি কুসুম গরম করে নিতে হবে এবং 1 লিটার পানিতে 1 গ্রাম লাইসোভিট। আর বাচ্চার ব্রুডিংয়ের যে তাপমাত্রা সেটা অবশ্যই আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। চীনা হাঁসের বাচ্চা কিন্তু অতিরিক্ত ঠান্ডা অথবা অতিরিক্ত গরম পেলে সেটা মারা যায়। বাড়ির আশেপাশে পানি জমে থাকে দেখবেন, তো সেই পানিগুলো কিন্তু শীতকালে অনেক ঠান্ডা হয়ে থাকে। তো এই বাচ্চাগুলো যখন এই পানিটি খেয়ে ফেলবে তখন কিন্তু হাঁসের বাচ্চা অসুস্থ হবে। তাই অবশ্যই এগুলোকে সেখান থেকে দূরে রাখবেন। বড় হাঁস যেখানেই রাখবেন অবশ্যই নিচে পাটের বস্তা বা চট বা তুষ এগুলো দিয়ে জায়গাটাকে গরম করে অবশ্যই আপনাকে রাখতে হবে। জায়গাটা যেন ঠান্ডা না থাকে এগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। সন্ধ্যার পরে অবশ্যই বাচ্চাকে রুমে তুলে ফেলতে হবে। মনে রাখবেন, আপনার খামারে একদিন থেকে এক মাসের বাচ্চা যদি থেকে থাকে অবশ্যই প্রতিবার পানি কুসুম গরম করে নেবেন। শীতে হাঁসের বাচ্চাকে আপনি ভিটামিন AD3 খাওয়াতে পারেন, শরীর গরম থাকবে এতে। এটা আপনি বাচ্চার বয়স 15 দিন হলে এরপর থেকে দিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।